আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আসা, আর সেটি হলো দুনিয়ার মোহাব্বত বা দুনিয়ার ভালোবাসা। কারো মাঝে অথবা কোনো ব্যক্তির মাঝে যদি দুনিয়ার মোহাব্বত কিংবা দুনিয়ার ভালোবাসা ঢুকে যায়, দুনিয়ার প্রতি আকর্ষণ বেড়ে যায়, তাহলে মহান রব্বুল আলামিন তার কাঁধে তিনটি বস্তু কি করে দেন, ঝুলিয়ে দেন। তিনটি বিষয় তার কাঁধে ঝুলিয়ে দেন এবং সেই বস্তুগুলো, সেই বিষয়গুলো মৃত্যুর হওয়ার আগ পর্যন্ত তার সাথে লেগেই থাকে, কখনোই তার থেকে কি হয় না, পৃথক হয় না। কেন পৃথক হয় না? কারণ তার ভিতরে দুনিয়ার মহাব্বত আর দুনিয়ার ভালোবাসা রয়েছে। যতক্ষণ পর্যন্ত এই দুনিয়ার মহাব্বত এবং এই দুনিয়ার ভালোবাসা থাকবে, ততক্ষণ পর্যন্ত এই তিনটি বস্তু তার মাঝে থেকেই যাবে, কখনোই তার থেকে কি হবে না, পৃথক হবে না। সেই তিনটি বস্তু আমাদের জানা অবশ্যই জরুরি এবং এ থেকে পরিত্রাণের উপায়ও জানা জরুরি, এবং এ থেকে দ্রুত তওবা করে এই তিনটি বস্তু আমার থেকে দূরে সরে যাবে কখন? যখন আমি আমার থেকে, আমার দিল থেকে, আমার মন থেকে দুনিয়ার মহব্বত কি করে দিব, সরিয়ে দিব, তখন আমার এই তিনটি বস্তু আল্লাহ তাআলা আমার কাছ থেকে কি করে দিবেন, সরিয়ে দিবেন। আর সেই তিনটি বস্তু হলো, তিনটি বিষয় হলো, এর ভিতরে একটি হলো লোভ। অর্থাৎ যখন তার ভিতরে দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসা ঢুকে যাবে, তখন আল্লাহ তাআলা তার প্রতি, তার উপর লোভ লালসা এটা খুব বেশি কি করে দিবেন, লোভ লালসা এটা খুব বেশি তার ভিতরে ঢুকিয়ে দিবে। তার ভিতরে আকর্ষণটা, লোভের প্রতি যে আকর্ষণ, কি করে দেন, বাড়িয়ে দেন। অর্থাৎ তার লোভ হবে পদের প্রতি, চেয়ারের প্রতি, ক্ষমতার প্রতি, টাকার প্রতি, ধন সম্পদ ইত্যাদির প্রতি তার লোভ লালসা বাড়তেই থাকবে। এমন একটা পর্যায়ে যাবে যে তার মৃত্যু হয়ে যাবে, এরপর তার লোভ লালসা কি হবে না, শেষ হবে না। মৃত্যু শয্যা শায়িত, তারপরও তার সেই লোভ তার ভিতরে থেকেই থাকবে। সে সবার মাঝে বলতে থাকবে আমার এটা দরকার, ওটা দরকার, আমার মাধ্যমে এটা হয়েছে, ওটা হয়েছে, এবং আমি চাই আমার ওটা হোক, এটা হোক, আমার একটি বাড়ি হয়েছে, আমার আরও একটি বাড়ি দরকার, আমার এত টাকা হয়েছে, আমার আরও টাকা দরকার, আমার এই পদ অর্জন করেছে, আমার আরও পদ দরকার। চাই সেটা বৈধভাবে হোক কিংবা অবৈধভাবে হোক, তো দুনিয়ার প্রতি যে মহাব্বতের যে ভালোবাসা, এটা বৈধভাবে হবে না, বরং সে অবৈধভাবেই হবে। অর্থাৎ পদ যে সে পাবে এটা অবৈধভাবে পাবে, ধন সম্পদ তার কাছে আসবে সেটা অবৈধভাবে আসবে, এবং বাড়ি গাড়ি ইত্যাদি সব কিছু তার ভিতরে কী হবে, অবৈধভাবে আসবে। কারণ তার শুরুটা, তার মূলটা কি অবৈধ, তার মূলটাই তার কি নাই, ঠিক নাই। অর্থাৎ দুনিয়ার প্রতি মহাব্বত আর ভালোবাসা, যতক্ষণ পর্যন্ত এই দুনিয়ার প্রতি মহাব্বত আর ভালোবাসা না যাবে ততক্ষণ পর্যন্ত এই লোভ লালসা এটা তার থেকে কি হবে না, যাবে না। 2 নম্বর যে বিষয়টা সেটা হলো ব্যস্ততা। অর্থাৎ তার ব্যস্ততা এই পরিমাণ বেড়ে যাবে, এই পরিমাণ বেড়ে যাবে যে কেউ তাকে জিজ্ঞাসা করবে, ভাই কি অবস্থায় রয়েছেন, কেমন আছেন, আপনার অবস্থা কি, আপনার হাল ফুরসত ইত্যাদি জিজ্ঞাসা করবে, হাল ফুরসি জিজ্ঞাসা করবে। সে বলবে, ভাই আমার এই ব্যস্ততা, ওই ব্যস্ততা, আমার ব্যস্ততা শেষ নেই। আসলে এই ব্যস্ততা শেষ হবে না তার। কেন? তার ভিতরে কি রয়েছে? দুনিয়ার প্রতি মহাব্বত আর ভালোবাসা রয়েছে। সুতরাং তার ব্যস্ততা কখনই শেষ হবে না যতক্ষণ পর্যন্ত এই দুনিয়ার এই মহাব্বত এবং ভালোবাসা থাকবে। আর তখন শেষ হবে এই ব্যস্ততা কখন? যখন এই দুনিয়া এবং এই দুনিয়ার প্রতি মহাব্বত, এই জাগতিক পার্থিব চাকচিক্যের প্রতি মহাব্বত ভালোবাসা কী হবে, শেষ হবে, তখন তার কী হবে, ব্যস্ততাও কী হবে, শেষ হবে। অন্যথায় তার মৃত্যু হওয়ার আগ পর্যন্ত তার ব্যস্ততা লেগেই থাকবে তার সঙ্গে। 3 নম্বর যে বিষয়টা হলো সেটা হলো আকাঙ্ক্ষা, উচ্চ আকাঙ্ক্ষা। অর্থাৎ তার বাড়ি দরকার, গাড়ি দরকার, আমি এই করা দরকার, ওই করা দরকার, আমার একটি গাড়ি রয়েছে, আমার আকাঙ্ক্ষা, আমার চাহিদা, আমার আরও বাড়ি হোক, আমার আরও গাড়ি হোক, আমার আরও সম্পদ হোক। তার আকাঙ্ক্ষা কী হবে না, শেষ হবে না। সবসময় সে আকাঙ্ক্ষা করেই থাকবে, হায় আমার যদি এটা হতো, হায় আমার যদি ওটা হতো, হায় ওই ব্যক্তির ওই সম্পদ রয়েছে, আমার যদি এই সম্পদ হতো, ওই ব্যক্তির গাড়ি রয়েছে, হায় আমার যদি এই গাড়ি থাকতো, ওই ব্যক্তির কি রয়েছে, বাড়ি গাড়ি রয়েছে, বাড়ি রয়েছে চারতলা পাঁচতলা, হায় আমার যদি এরকম পাঁচতলা চারতলা বাড়ি থাকতো, ওই ব্যক্তি পদমর্যাদায় অনেক উঁচু, হায় আমি যদি পদমর্যাদা অত উঁচু হতে পারতাম। এই যে একটা আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা তার ভিতরে সবসময় লেগেই থাকবে, এর কোনো শেষ নাই। আর শেষ হবে কখন? যখন তার থেকে দুনিয়ার মহাব্বত আর দুনিয়ার ভালোবাসা কী হবে, ওই হবে, দূর হবে। এখন আসুন, দুনিয়ার মহাব্বত আর দুনিয়ার ভালোবাসা কিভাবে দূর হবে? দুনিয়ার মহাব্বত আর ভালোবাসা দূর হবে যখন আমি মুত্তাকি, পরহেজগার এবং যারা সত্যবাদী তাদের সংস্পর্শে আসব, তাদের কথাবার্তা শুনব, দ্বীনি আলোচনা আসবো, দ্বীনি মজলিসে আসবো, তখন আমার ভিতর দুনিয়ার মহাব্বত আস্তে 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 কমতে থাকবে। আখিরাতের প্রতি ভালোবাসা, আখিরাতের যে একটা অবস্থা, আখিরাতের প্রতি যেই ভয় ইত্যাদি আমার কি করবে, কাজে আসবে। আর তখনই দুনিয়ার প্রতি যে ভালোবাসা মহব্বত আস্তে আস্তে কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আর তখনই আমার ভিতরে এই তিনটি বস্তু আল্লাহ তাআলা সরিয়ে নেবেন। এই তিনটি বস্তু থেকে আমি দূরে সরে যাব, দূরে সরে যেতে পারবো।
তবে প্রথম শর্ত হলো দুনিয়ার মহব্বত আমার থেকে কি করা, সরিয়ে নেওয়া। আর দুনিয়ার মহব্বত সরবে কিভাবে? আল্লাহ ওয়ালা মুত্তাকি মুমিন বান্দাদের সংস্পর্শে আসা। আমি যখন মুমিন বান্দার সংস্পর্শে আসব তখনই ইনশাআল্লাহ আমার থেকে দুনিয়ার মহব্বত কি হয়ে যাবে, দূরে সরে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুত্তাকি দিনদার আল্লাহ ওয়ালা ব্যক্তিদের সংস্রবে আসার এবং দুনিয়া থেকে দূরে, দুনিয়ার মহব্বত থেকে দূরে সরে থাকার এবং মুত্তাকিদের গুণ অর্জন করার আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।